فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبهم فإذا اطمأننتم فأقيموا الصلاة إن الله كانت على المؤمنين كتابا موقوتا।
একশো তিন অতঃপর যখন তোমরা সালাত পূর্ণ করবে তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করবে। অতঃপর যখন নিশ্চিন্ত হবে তখন সালাত পূর্বের নিয়মে কায়েম করবে। নিশ্চয় সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ।
ولا تهنوا في ابتغاء القوم إن تكونوا تل إن تكونوا تألمون فإنهم يألمون كما تألمون وترجون من الله ما لا يرجون وكان الله عليما حكيما।
একশো চার আর শত্রু সম্প্রদায় অনুসন্ধানে তোমরা দুর্বল হও না। যদি তোমরা ব্যথা পেয়ে থাক তাহলে তারাও তো ব্যথা পাচ্ছে যেভাবে তোমরা ব্যথা পাচ্ছ। আর তোমরা আল্লাহর নিকট থেকে আশা করছো যা তারা আশা করছে না। আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়।
إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما।
একশো পাঁচ নিশ্চয় আমি তোমার প্রতি যথাযথভাবে কিতাব নাজিল করেছি যাতে তুমি মানুষের মধ্যে ফয়সালা কর সে অনুযায়ী যা আল্লাহ তোমাকে দেখিয়েছে। আর তুমি খিয়ানতকারীদের পক্ষে বিতর্ককারী হও না।